আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কা শগলায় মাঠের ভিতরে অথবা নাইঙ্কো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আগ হাঁসের নিরের থেকে খগ পাখির নিরের থেকে খর ছড়াতেছে। মনিয়ার ঘরে গাত শীতার শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পাগ তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার সে অথবা জামে ঝাউের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলির ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তাকে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমাকে